সুদীর্ঘ দশ বছরের পরিকল্পনা, প্রায় পাঁচ কোটি টাকা খরচা করে তৈরি হলো বাংলার অক্ষরধাম মন্দির।
তুমি ব্রহ্মময়ী মা, তুমি কৈলাসে উমা।
বাইরে থেকে যতটা সুন্দর লাগে এই মন্দিরকে দেখতে, অভ্যন্তরে প্রবেশ করলে আপনার চক্ষু ছানাবড়া হয়ে যাবে মন্দিরের ভেতরের সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য দেখে, এটুকুনি একেবারে নিশ্চিত।
তুই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায় ঘরে।
মন্দিরে এলেই দর্শন মিলবে জগৎপুরের জাগ্রত সিংহবাহিনী রক্ষাকালী মায়ের,
সকলে ফুরায়ে যায় মা,
এবং তারই সঙ্গে দর্শন পাবেন দশম মহাবিদ্যা, একান্ন সতীপীঠ, এছাড়াও শত শত দেবদেবীর। আজকের পর্বে আপনাদেরকে দেখাবো বাংলার অক্ষরধাম জগৎপুর কালী মায়ের মন্দির। আপনারা দেখছেন মজার ভ্লগ। মজার ভ্লগ মানেই এক্সপ্লোর অ্যান্ড এনজয়। আজকের পর্বে আমার দেখা কারুকার্যের নিরিখে শ্রেষ্ঠ নবনির্মিত কালী মায়ের মন্দির জগৎপুর কালী মায়ের মন্দিরের দর্শন করাবো আপনাদের সকলের জন্য, যা বাংলার অক্ষরধাম মন্দিরের নামে প্রচুর পরিচিতি লাভ করেছে।
ফেলে পরের কাছে নিজের বিলায়।
দিল্লির অক্ষরধাম মন্দিরের অনুকরণে তৈরি হওয়া জগৎপুরে প্রায় পাঁচ কোটি টাকা খরচা করে দশ বছরের দীর্ঘ প্রচেষ্টার পর ফাইনালি মন্দিরের প্রতিষ্ঠা, মায়ের পুজো সবকিছু অনুষ্ঠিত হচ্ছে। জগৎপুর একবারে খুশিতে গমগম করছে নবনির্মিত মাতৃমন্দিরে মায়ের আগমনকে কেন্দ্র করে। মায়ের বার্ষিক পুজো অনুষ্ঠিত হচ্ছে, মায়ের নতুন মূর্তি প্রতিষ্ঠা হয়েছে নবনির্মিত মন্দিরেই। প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন ভিড় তো রয়েইছে। জাস্ট আমরা কিন্তু এখন প্রবেশ করব মন্দিরে। কতটা ডিটেলড আপনারা দেখতে পারবেন আমি জানি না, আমি আরেকদিন আসবো, একবারে ফাঁকায় নির্বিঘ্নে পুরো মন্দির পরিক্রমা করবো এবং আপনাদেরকে আরো ভালো শট দেওয়ার চেষ্টা করব। ভিড়ে ভিড়াক্কার আজকে প্রবেশ করে গেছি কিন্তু মায়ের মূল মন্দিরের অভ্যন্তরে। দেখতে পাচ্ছেন ওই দেখুন সিংহবাহিনী রক্ষাকালী মা। আপনারা কিন্তু মা কালীর বাহন সিংহকে অনেক কমই দেখেছেন। দীঘায় কিছুদিন আগে মন্দির উদ্বোধন হয়েছিল, সেখানেও যেভাবে কাঠের দরজা, এখানেও সিমিলার কাঠের দরজা রয়েছে এবং একই রকম ডিজাইন। প্রচুর ভিড়। অন্দরমহলে প্রবেশ করেই মনে হচ্ছে যেন একটা আলাদা জগৎ, আলাদা এনভায়রনমেন্ট আপনারা প্রবেশ করেছেন। তার একটাই কারণ কারুকার্য। মায়ের আরাধনা, মন্ত্রপাঠ চলছে দিকে দিকে নানান দেবদেবীর মূর্তি, ওপরে বড় বড় ঝাড়বাতি। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, ঝাড়বাতিটা দেখুন শুধু, মানে জাস্ট অনবদ্য। মূল মাতৃমন্দিরের ভেতরে তিনটি গর্ভগৃহ, একেবারে সিংহদ্বারে সোজাসুজি রয়েছেন কিন্তু মা কালী, সিংহ বাহিনী মা কালী। এই দেখুন মা কালীর বাহন সিংহ, আপনারা কিন্তু অনেকেই প্রথমবার দেখছেন। যাই হোক, মায়ের দর্শন করুন। জয় মা কালী।
সকলে ফুরায়ে যায় মা।
ছোট থেকে বড় সকলে এসেছেন মায়ের দর্শনের জন্য, মায়ের কাছে আশীর্বাদ চাইছেন। জগৎপুর জুড়ে যেমন বললাম, মানে একবারে সাজো সাজো রব, খুশির আমেজ। বারবার ঝাড়বাতির দিকে চোখ চলে যাচ্ছে, মন্দিরের ছোট ছোট জায়গাগুলো পর্যন্ত ছাড়া হয়নি। আর মায়ের মুখ, মানে বারবার বলছি, দেখুন শুধু কি ভালো যে লাগছে দেখতে, অসম্ভব সুন্দর।
মায়ের মূল মন্দিরের ঠিক ডান দিকে কিন্তু শীতলা মায়ের মন্দির এবং এটাই কিন্তু প্রথম গর্ভগৃহ বলা চলে অ্যাকচুয়ালি। কত সুন্দর ভেতরটাকে সাজানো হয়েছে, পিতলের মূর্তি কিন্তু জাস্ট অসাধারণ। এক কথায় ওভারঅল পুরো মন্দির চত্বর এত শান্তির জায়গা, আপনাদের মন ছুঁয়ে যাবে কিন্তু। দিকে দিকে নানান সাধিকা, সাধক এবং ওপরে কিন্তু ব্রহ্মা রয়েছেন, দেখতে পাচ্ছেন। প্রতিটা কাজ আপনাদের যদি ডিটেলটে দেখাতে পারতাম আপনাদের আরো পছন্দ হতো। মা কালীর সমস্ত রূপ, মা রক্ষা কালী, শ্মশান কালী, এমনকি চামুন্ডা রূপ থেকে শুরু করে সবকিছু কিন্তু এখানে রয়েছে এবং তার সাথে কিন্তু অজস্র দেবদেবী, এখানে কিন্তু বড় ঠাকুর রয়েছে। অকল্পনীয় ছোট ছোট কারুকার্য, এত সুন্দর, এত নিখুঁত, এত দেবদেবী আপনারা কিন্তু এক জায়গায় আগে কখনো দেখেননি। যারা একান্ন সতীপীঠের নাম জানেন, দেবদেবীকে চেনেন, তারাই বুঝতে পারবেন এখানে একান্ন সতীপীঠের কিন্তু সমস্ত দেবদেবী স্থান পেয়েছেন। আপনাদেরকে মূল যে কালী মায়ের মন্দির রয়েছে আপনাদেরকে একটু দেখাচ্ছি আরেকবার ফ্ল্যাশব্যাকে, সেখানেই কিন্তু রয়েছে কিন্তু তারা মায়ের, অর্থাৎ তারাপীঠ, সেখানে কিন্তু তারা মায়ের ছবি রয়েছে। এই দেখুন, যেদিকেই তাকাবেন বাবা লোকনাথ থেকে শুরু করে সাধক বামা খ্যাপা সকলেই কিন্তু রয়েছেন পুরো মন্দির জুড়ে। এমনকি কেদারনাথ মন্দিরেরও প্রতিকৃতি, মহাদেবের ছবি, সবকিছু রয়েছে কিন্তু মন্দিরের আনাচে কানাচে।
যে ছড়ায় জানি জুই মালতী
কি সুন্দর যে লাগছে দেখুন, দেবাদিদেব মহাদেবের একটি গর্ভগৃহ এবং শিবলিঙ্গও রয়েছে। কি মিষ্টি লাগছে দেখুন, মহাদেবের মূর্তি অসম্ভব সুন্দর, উপরে কিন্তু অর্ধনারীশ্বর এবং তার সাথে কিন্তু এক জায়গায় কৃষ্ণকালী মায়েরও ছবি দেখলাম, একদিকে কৃষ্ণ একদিকে কালী মা। এখানে কিন্তু মা শেরাওয়ালি, মা সন্তোষী, মা দুর্গা সবাই কিন্তু রয়েছেন মন্দিরের আনাচে কানাচে। আমি বারবার বলছি, এত ভিড়ে আমি ভালো করে দর্শন করতে আজকে পারলাম না নিজেও এবং আপনাদেরকেও করাতে পারলাম না। খুব তাড়াতাড়ি মন্দিরে আমি আসবো এবং ডিটেলড আরেকটি ভিডিও দেবো, সবকিছু তুলে ধরবো সেদিন, সবকিছু।
তুমি ব্রহ্মময়ী মা, তুমি কৈলাসে উমা।
এমন একটি মন্দির তৈরি করেছেন এনারা, যে মন্দির দেখে আপনাকে ভাবতে হবে, আপনি হিন্দু সংস্কৃতি সম্পর্কে জানবেন, হিন্দু দেবদেবী সম্পর্কে জানতে পারবেন। জাস্ট কুর্নিশ জানাই এত সুন্দর ভাবনা চিন্তার জন্য। অনেকদিন পর কোনো মন্দির দেখে এত পরিমাণে ভালো লেগেছে, জাস্ট আলাদা লেভেলের কিন্তু হয়েছে বাংলার অক্ষরধাম জগৎপুরের মা কালীর মন্দির, অসম্ভব সুন্দর হয়েছে। যেহেতু মায়ের বার্ষিক পুজো চলছে, চারিদিকে একবারে আনন্দ, ছোটখাটো মেলা বসেছে মন্দির প্রাঙ্গণে, সুন্দর করে আলোর সাজসজ্জায় সাজানো হয়েছে। আপনারা কিন্তু ডালার দোকানও মন্দির চত্বরে পেয়ে যাবেন। সুতরাং যারা এই বাংলার অক্ষরধাম মন্দিরের দর্শন করতে আসবেন বলে ভাবছেন, ঝটপট বেরিয়ে পড়ুন, আপনাদের মন ভালো হয়ে যাবে, এটুকুনি কথা দিচ্ছি।